রাগ নিয়ন্ত্রণে রাখার সহজ উপায়। রাগ কি? যখন কোনো কিছু করতে চাই, সেই কাজে সফল হতে পারি না, তখন রাগ হয়। আবার জীবনে কিছু চাইলে সেটা না পেলেও রাগ হয়, বা কোনো সমস্যায় পড়লে বা নিজের প্রিয় কোনো জিনিসের ক্ষতি হলে তখন মানুষের উত্তেজিত অবস্থাকেই রাগ বলা হয়। রাগ বিভিন্ন কারণে হতে পারে। অতিরিক্ত রাগ মানুষকে ধ্বংস করে দিতে পারে, কারণ রাগের সময় মানুষের ভালো মন্দর বিচার করার ক্ষমতা থাকে না। আর অতিরিক্ত রাগের ফলে মানুষের রক্তচাপ বৃদ্ধি পায়, মানুষের হার্টবিট বেড়ে যায়, এমনকি এই রাগের বশে মানুষ মানুষকে মেরে ফেলতেও পারে। রাগ এমনই একটি আবেগ যা মানুষ কমই নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে, তাই রাগ খুব ক্ষতিকর। রাগ নিয়ন্ত্রণে রাখাটাই বুদ্ধিমানের লক্ষণ। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো রাগ নিয়ন্ত্রণে রাখার বেশ কিছু উপায়। প্রথম উপায় নাম্বার ওয়ান, যখন বেশি রাগ হবে তখন চুপ করে থাকুন। মানুষের রেগে যাওয়াটা অস্বাভাবিক কিছু না, কোনো না কোনো কারণবশত মানুষের মাঝে মাঝে রাগ চলে আসে। তবে এই রাগ যখন অতিরিক্ত হয়ে যায় তা মানুষের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই যখন বেশি রাগ হবে তখন চুপ করে থাকুন। রাগের সময় কারোর কথায় তর্ক বিতর্ক করবেন না, এক্ষেত্রে চুপ করে থাকাটাই বুদ্ধিমানের কাজ। নাম্বার টু, মনে রাখবেন রাগ মানুষকে ধ্বংস করে। রাগ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, কারণ রাগের বশে আমরা কেবল অপরের নয়, নিজের প্রিয় জিনিসেরও অনেক ক্ষতি করে ফেলি। এর ফলে রাগ যখন কম হবে, কমে যাবে, তখন নিজেই আফসোস করতে হয় যে সে প্রিয় জিনিসটা আমি নিজেই ক্ষতি করে ফেলেছি। এই ভাবনা আপনাকে এক নতুন অনুশোচনা সৃষ্টি করবে আপনার মনে, যা আপনাকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খাবে। এই রাগের ধারণা যখন আপনার মনে তৈরি হবে তখন নিজের মন ও মস্তিষ্ককে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, এতেই আপনার উপকার হবে। নাম্বার তিন, কোনো কিছু বলার বা করার সময় ভেবেচিন্তে বলুন, বারবার ভাবার পর সেই কাজ করুন। কারণ রাগের বশে আমরা অনেক কিছু আজে বাজে বলে ফেলি, যা অনেক কিছু করে ফেলি যা বাস্তবে বোকামো ছাড়া আর কিছুই না। কারণ এই রাগের ফলে আপনার সম্বন্ধে লোকের মনে খারাপ ধারণা সৃষ্টি হয়। তাই রাগের জন্য লোকের কাছে নিজেকে ছোট করার কোনো মানেই হয় না। যদি আপনি কারোর জন্য রেগে যান তখন সেই মানুষটাকে তা বুঝতে না দিয়ে নিজের উন্নতির মাধ্যমে সেটাকে বুঝিয়ে দিন। নাম্বার ফোর, অনেকের পরীক্ষায় ভালো ফল না করতে পারলেও রাগ চলে আসে। আবার অনেকের কর্মক্ষেত্রে বা কাজের জায়গাতে সমস্যা দেখা দেয়, যার ফলে রাগ চলে আসে। এর ফলে আপনার নিজেরই ক্ষতি হয়। কারণ পরীক্ষায় ভালো ফল করার জন্য বেশি করে পড়াশোনা করুন, যাতে আপনার রেজাল্ট ভালো হয়। আর কর্মক্ষেত্রে নিজেকে কন্ট্রোলে রেখে নিজের কাজের ভুলগুলো যাচাই করে সফলতার দিকে এগিয়ে যান। এর জন্য রাগ নিয়ন্ত্রণ করাটা অত্যন্ত জরুরি। নাম্বার ফাইভ, সংসার জীবনে যখন অতিরিক্ত রাগ হবে তখন নিজে সেই স্থান থেকে দূরে সরে যান। কোনো নিরিবিলি পরিবেশে সেখানে কিছু সময় কাটান। এতে দেখবেন কিছু সময় পর আপনার রাগ এমনি থেকেই কমে যাবে। এইভাবেই রাগগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। নাম্বার ছয়, অতিরিক্ত রাগ বা ক্রোধ কমানোর প্রধান উপায় হলো মেডিটেশন বা ধ্যান। এর ফলে আপনার মনোসংযোগ বাড়ে, যা আপনার মন ভালো করতে সাহায্য করে। এতে আপনার মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। নাম্বার সেভেন, রাগ কমানোর সবচেয়ে ভালো উপায় হলো মাথা ঠান্ডা রাখা, সবসময় হাসি খুশি থাকা, নিজের খারাপ সময়গুলোর কথা ভুলে যাওয়া, প্রয়োজনে একটু বিশ্রাম নিন, সবসময় কাজে ব্যস্ত না থেকে ছুটি নিয়ে কোথাও ঘুরতে যান, এতে আপনার মন ভালো থাকবে, কাজের একঘেয়েমি দূর হবে, আর মন ভালো থাকলে রাগের পরিমাণ কমে যায়। আর বলি বন্ধুরা, এই রাগ নিয়ন্ত্রণ করার উপায়গুলো যদি আপনাদের ভালো লাগে কিংবা আপনাদের জীবনে কোনো ক্ষেত্রে কার্যকারী হয়ে থাকে, তাহলে এই ভিডিওটিকে অবশ্য করে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এই চ্যানেলে নতুন আসেন তারা অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। Thank you.